আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের এই ক্লাসে স্বাগতম। আমরা আজকে সমাধান করব এই দেখতে পাচ্ছেন এই অসমতাটি। তো এখানে যে অসমতাটি দেওয়া আছে, যদি a b c greater than zero এবং অসমান হয় তবে দেখাও যে a to the power eight plus b to the power eight plus c to the power eight greater than a cube b cube c cube into one divided by a plus one divided by b plus one divided by c. আমরা এটি সমাধান করব। চলুন তাহলে আমরা শুরু করি সমাধান। আচ্ছা, প্রথমত আমরা যে এখানে ডান পক্ষ আছে এই এই সমীকরণের, তো এই এটাকে আমরা প্রথম সরলীকরণ করব। তাহলে a to the power eight plus b b to the power eight plus c to the power eight, এটাকে কি করব, শুরুতে আমরা এই যে এ বি সি আছে এটাকে আমরা লসাগু করব। A cube b cube c cube, এই অংশটাই একই অবস্থায় রেখে দিলাম। এখন আমরা এখান থেকে লসাগু করব এ বি সি। এটা কি লসাগু নিলে কি থাকে এখানে, এ বাদ দিলে বি সি, অর্থাৎ এখানে থাকছে এ সি, এরপরে হচ্ছে এ বি। আচ্ছা, বা এটাকে আমরা লিখতে পারি a to the power eight plus b to the power eight plus c to the power eight. এখন এটা যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে এ বি সি, তাহলে এটা থেকে আমরা ভাগ করলে এখানে পাচ্ছি a square b square c square. এখানে যেহেতু এ বি সি আর থাকছে না, তাহলে কি থাকছে b c plus a c plus a b. এই অংশটি আছে, এই অংশটিকে আমরা অ্যারিথমেটিক মিন এবং জিওমেট্রিক মিন ব্যবহার করে পাই। তাহলে কি হবে, এ এম জি এম ব্যবহার করে পাই, কি পাই, a to the power eight plus b to the power eight. Arithmetic mean এবং জিওমেট্রিক মিন এটা আমরা ব্যবহার করলে কি পাচ্ছি, আমরা পাই এখানে যদি একটা টু থাকে, অর্থাৎ অ্যারিথমেটিক মিনের এখানে যে টুটা থাকে এটা আমি ডান পাশে নিয়ে আসতেছি, two root over a to the power eight b to the power eight, বা এটাকে লিখতে পারি a to the power eight b to the power eight greater than two, root করলে এটাকে কি হবে a to the power four b to the power four. Okay, তাহলে আমরা অনুরূপভাবে পাই a to the power eight c to the power eight, এটাকে যদি করি তাহলে আমরা পাচ্ছি কি a to the power four c to the power four, এবং আরেকটি পাবো b to the power eight plus c to the power eight, এটাকে করলে পাই two b to the power four c to the power four. এইটাকে আমরা কি করব, যোগ করে পাই পাই তাহলে বাম অংশগুলো কি আছে, এগুলো সবগুলো যদি যোগ করে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এ আছে, এখানে সরি এখানে এ আছে, এখানে এ আছে, এবং এখানে বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে, এখানে সি আছে, এখানে সি আছে, প্রত্যেকটাতেই দুইটা করে আছে। তাহলে আমরা দুইটি করে থাকলে আমরা এখান থেকে সবগুলো থেকে টু কমন নিতে পারি, অর্থাৎ টু যদি কমন নেই তাহলে কি থাকছে a to the power eight plus b to the power eight plus c to the power eight, কারণ এখানে two a to the power eight, two b to the power eight, two c to the power eight ছিল, এ কারণে এটা নিয়েছি। এখন ডান অংশ যেটা আছে greater than, এখন সেমভাবে এখানে টু কমন নিতে পারি। টু কমন নিলে কি থাকছে a to the power four b to the power four plus এখানে কি থাকছে, এটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই কি, এই উভয় পাশ থেকে টু উঠে যাবে, এখন থাকছে a to the power eight plus b to the power eight plus c to the power eight, যা আছে হো এটাই লিখে দিচ্ছি। আমরা এটাকে সমীকরণ নম্বর দেই এক। এখন একের ডান পক্ষকে AM-GM ব্যবহার করে পাই। আমরা এখন করব a to the power four b to the power four plus a to the power four c to the power four, এটাকে করলে আমরা পাচ্ছি এখানে two root over a to the power four b to the power four a to the power four c to the power four, বা এটাকে লিখতে পারি a to the power four b to the power four c to the power four. এখানে যে টু ছিল টু থাকছে, এখন এটাকে যদি আমরা এ দুইটা আছে কিন্তু তার মানে পাওয়ারগুলো যোগ হবে a to the power eight, তাহলে এটাকে বর্গ যদি করি তাহলে a to the power four আর কি থাকছে বি স্কোয়ার হবে সি স্কোয়ার হবে। ওকে, এরপরে অনুরূপভাবে আমরা পাই b to the power four c to the power four, তাহলে এটা যদি আমরা করি তাহলে এখানে কি থাকছে a square b square c to the power four. Okay, তাহলে আমরা এগুলোকে আবার যোগ করে পাই। এখানে আমরা কি নেব, টু কমন নেব, কেননা পূর্বের মতোই অবস্থান, পূর্বের মতোই হবে a to the power four b to the power four, এরপরে plus a to the power four c to the power four plus b to the power four C to the power four থাকছে। সে টু কমন নেব, কেননা এখানে প্রত্যেকটাতেই টু আছে, এটাতেও টু, এটাতেও টু, এটাতেও টু আছে। এই টু কমন নিলে আমাদের কি হবে, যেহেতু যোগ করতেছি, A square sorry A to the power four B square C square, এরপরে থাকছে A square B to the power four C square plus A square B square C to the power four, এটি থাকছে। ওকে, তাহলে আমরা এখান থেকে ইমপ্লাইজ টু উঠাই দিই, A to the power four B to the power four. এখন কি থাকছে এখানে দেখুন সবগুলোতে কি আছে, সর্বনিম্ন যে পাওয়ার আছে সেটা হচ্ছে টু, সর্বোচ্চ হচ্ছে ফোর। তাহলে আমরা এখান থেকে টু কমন নিতে পারি, সবগুলো এ বি সি যেহেতু আছে, A two A square B square C square যদি নেই তাহলে এখানে শুধুমাত্র থাকছে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার প্লাস এখানে সি স্কোয়ার থাকছে। ওকে, তাহলে আমরা এটাকে কি করতে পারি, এটাকে সমীকরণ নম্বর দেই দুই। এখন আমাদের প্রমাণের সর্বশেষ পর্যায়ে চলে আসছি। আমরা এক নম্বর সমীকরণে যেটা পাইছি সেটা হচ্ছে A to the power eight plus B to the power eight plus C to the power eight, এটা হচ্ছে এর চাইতে বড়, ঠিক আছে। তো এই মানটা আর এই মানটা এটা কিন্তু একই মান, তাহলে এটার চাইতে কি এটা ছোট, যদি ছোট হয় তাহলে আমরা এটাকে কি করব, এই যে এখানে শুধুমাত্র আমাদের প্রমাণের সর্বশেষ পর্যায়ে আছে, আমরা যদি এটা কম্পেয়ার করি যে এখানে এক নম্বরের বাম পক্ষ বাম পক্ষ এবং দুই নম্বরের ডান পক্ষ, তাহলে আমাদের এই যে প্রমাণের যে সমীকরণ ছিল এটা কাছাকাছি চলে আসে। শুধুমাত্র এই যে B C plus A C plus A B ছিল, এটাকে আমরা A square plus B square plus C square এটার মাঝে কি করব, সম্পর্ক স্থাপন করব। যদি সম্পর্ক স্থাপন করতে পারি তাহলে আমাদের কাজ শেষের দিকে চলে আসবে। A square plus B square plus C square এবং কি ছিল আমরা যেটা পাইছিলাম, অর্থাৎ বি যেটা সমীকরণে ছিল B C plus A C plus A B, সূত্র জানি যে এ মাইনাস এ মাইনাস কি ছিল B square plus A minus C square plus B minus C square, এটা কি জিরো অপেক্ষা বড় হবে। আচ্ছা, তাহলে আমরা এই যে এই সূত্রটি আছে, তো আমরা এটাকে একটু ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে আমরা কি পাচ্ছি দেখুন, আচ্ছা, A minus B all square, এটা আমরা কি জানি? A square minus two a b plus b square. আরেকটা কি আছে? এ মাইনাস সি স্কোয়ার, তাহলে A square minus two a c plus c square. আরেকটা আছে B minus C all square, এখানে B square minus two A C plus C square. আচ্ছা, এগুলো যদি আমরা যোগ করি তাহলে কি হবে? এ দুইটা আছে, তার মানে টোয়াইস এ স্কোয়ার, এরপর বি দুইটা আছে, তাহলে B twice B square, C আছে কয়টা? দুইটা, তার মানে টোয়াইস সি স্কোয়ার। এখানে মাইনাস কি টু, টু কমন যদি নেই তাহলে কি থাকছে? A B plus A C plus B C, এইটা। তাহলে এটা কি করতে পারি আমরা? এই যে এ বি সি এগুলোর মধ্যে থেকে আমরা টু কমন নিতে পারি, তাহলে কি হয়? Two A square plus B square plus C square minus two A B A C plus B C. আচ্ছা, এই জিনিসটা আমরা এই সম্পর্ক স্থাপন যেটা করেছি এখানে আমরা বসাই পাই। আচ্ছা, তাহলে কি করব? এই জায়গাতে আমরা জিনিসটা বসাই দেব, তাহলে বা two A square B square C square minus two কি ছিল? A B A C plus B C, ঠিক আছে। আচ্ছা, বা এখান থেকে উভয় পাশ থেকে যদি আমরা টু, এটা কি হবে? জিরো হবে। এই যে এটা যদি আমরা ডান পক্ষে পার করে দেই তাহলে কি থাকছে? Two A square plus B square plus C square, তাহলে কি হচ্ছে? ডান পক্ষে গেলে প্লাস হয়ে যাবে two A B A C plus B C, ঠিক আছে। তাহলে এটা থাকছে। এখন উভয় পাশ থেকে টু যদি আমরা উঠাই দেই তাহলে কি পাচ্ছি? A square B square plus C square A B plus A C plus B C. তাহলে আমরা কি পাইছি? A square plus B square plus C square যেটা আছে এটা ইকুয়াল কি হবে? A B plus B C plus A C plus B C. এটাকে যদি আমরা সাজাই লিখি তার মানে এভাবে আমরা লিখতে পারি B C plus A C plus A B, ঠিক আছে। তাহলে সমীকরণ নাম্বার দিতে পারি তিন। এখন বা এখানে আমরা লিখতে পারি সুতরাং, এখন না লিখে সুতরাং লিখি, সুতরাং এক দুই তিন নং হতে পাই, কি পাই? A to the power eight, B to the power eight, C to the power eight greater than A square B square C square. কি ছিল এখানে? B C plus A C plus A B. Okay, এটা ছিল। তাহলে আমরা এটাকে কি করতে পারি? সুতরাং পূর্বের অবস্থায় লিখতে পারি, যেটা আমরা এখানে করেছিলাম, এই যে এটা যেভাবে আমরা এই পদ্ধতিতে নিয়ে আসছি ঠিক তার বিপরীতে নিয়ে যাব। সুতরাং A to the power eight plus B to the power eight plus C to the power eight, A cube B cube কী হবে C cube, কি one divide by A plus one divided by B plus one divide by C proved. ধন্যবাদ।